আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন শয়তানের দুনিয়া কিতাব, প্রাচীন একটি কিতাব, 3000 বছর পুরাতন নিষিদ্ধ কিতাব, লেখক পিসি সরকার, ভারত। সম্মানিত দর্শক শ্রোতা, যারা তান্ত্রিক লাইনে কাজ করেন, কবিরাজি লাইনে কাজ করেন, প্রাচীন একটি কিতাব নেবেন, যে কিতাবের মধ্যে আপনি সকল ধরনের কাজ পেয়ে যাবেন। খুব সহজ এবং বাংলা ভাষায় বাংলা নিয়মকানুন লেখা সহ কিতাবটি পেয়ে যাবেন আমাদের কাছে। এবং এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, আমরা সকলকে অনুমতি দেব, ঠিক আছে? কিতাবের সাথে লিখিত অনুমতিপত্র দেওয়া হবে। তো বন্ধুগণ, এই কিতাবের মধ্যে আপনি কি কি কাজ পাবেন, এই কিতাবের মধ্যে দেখেন, এই যে পাওয়ারফুল কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন 8 ঘন্টার মধ্যে শত্রুকে শেষ করার কাজ, 18 ঘন্টার মধ্যে মানুষ আনার উপায়, একদিনের মধ্যে পাগল করতে পারবেন, 7 দিনের মধ্যে চাকরি থেকে সরাবার নকশা, 5 ঘন্টার মধ্যে যে কোনো মেয়েকে বশীকরণ করা কবচ। এরপরে পেয়ে যাচ্ছেন শত্রুকে শাস্তি দেওয়ার কবচ, বদজিন চালান করে আপনার শত্রুকে পাগল করতে পারবেন, আপনি ছবি দিয়ে বশীকরণ করতে পারবেন যে কোনো ছেলেকে, যে কোনো মেয়েকে। বিচ্ছেদ করার তাবিজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন, সর্বকাজে সিদ্ধি হওয়া রাজমোহিনী তাবিজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন, প্রেমিক প্রেমিকাকে বিয়েতে রাজি করানোর কাজ এবং উপায় কিতাবের মধ্যে পেয়ে যাবেন, হায়েজ খুলিবার নকশা এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এবং কিতাবের লাস্টে আপনি পেয়ে যাচ্ছেন অরিজিনাল সেই পরীক্ষিত কামরূপ কামাখ্যার প্রাচীন মন্ত্র এবং তন্ত্র, ঠিক আছে? এখানে পেয়ে যাচ্ছেন পাগলকরণ মন্ত্র, এরপরে পেয়ে যাচ্ছেন অন্যের মনের খবর বলে দেওয়ার মন্ত্র, বান মারার মন্ত্র, প্রেমিক প্রেমিকাকে সারা জীবন আনুগত্য রাখার মন্ত্র। এরকম সকল ধরনের প্রাচীন এই কিতাবটি মধ্যে সকল ধরনের কাজ পেয়ে যাবেন। তো যারা কিতাবটি অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে? সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।